আমি আমার ছেলেটার নিয়ে অনেক দীর্ঘদিন থেকে চিকিৎসা করতেছি, অপারেশন করছি, ক্যান্সার ধরা পড়ছে। ক্যান্সার অনেক টাকা দিয়ে ফেলে, 4-5 লাখ টাকা দিয়ে ফেলাইছি, আরও অনেক টাকা দরকার। এখন আমার হাতে কোনো টাকা নাই, ছেলে চিকিৎসা করতে পারছে না এবং আমার পাও ভাঙছে 3 মাস থেকে, এখন ছেলে চিকিৎসা করতে পারছে।
আমি অনেক দিন থেকে অসুস্থ, আমার কাছে অনেক খারাপ লাগে। আমার যখন পেটে ব্যথা উঠে তখন আমি ঠিক থাকতে পারি না। তো আমি বাঁচতে চাই, সবাই আমার পাশে দাঁড়াবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আবার যেন আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি, আমার রোগটা যেন ভালো হয়ে যায়, সবাই আমার জন্য দোয়া করবেন।
And আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আলামিন আমার ছোট ভাই, তো উনি অনেকদিন থেকে ক্যান্সার রোগে আক্রান্ত। আর ওনার পরিবারের লোকজন দেখা গেছে চিকিৎসা করতে করতে, আর ওনারা একটু দরিদ্র লোক, আমার ফুপা ভ্যান গাড়ি চালাই খায়, দেখা গেছে ওনারা অনেক টাকা ঋণ করে ফালাইছে। এখন আসলে ওরা অপারগ, অপারগই বলা চলে, কারণ ওনারা আর পারতেছে না। যার কারণে আমরা এই কিছু আমাদের জাহাঙ্গীর ভাই, শাকিল ভাই, আর অনেকে আছে এখানে, সকলে মিলে একটা উদ্যোগ নিয়ে যখন আমরা আসছি, আসলে আল্লাহ পাকের মেহেরবানে আমরা জাহাঙ্গীর ভাই এরা সবাই মিলে আমরা 30,020 টাকার মতো ওনাদের হাতে তুলে দিতে পারছি। আমি সকলের উদ্দেশ্যে বলবো, যারা না পারবে, সাহায্য করতে না পারবে, তারা যেন ভিডিওটা শেয়ার করে দেয়, আর বিকাশ নাম্বার দেওয়া থাকবে, যারা যতটুকু মানে সম্ভব যেন দেয়।
এই যে এখানে জাহাঙ্গীর আপন ভাই, তো আসলে উনি একজন মনুষ্যত্ববান মানুষ। ওনার বাড়ি যদিও শেরপুর, আমাদের শ্রীবরদী থানার এরিয়ার মানুষ না, শেরপুর জেলার মানুষ। তো ওনার যে মানবিক কাজটা, এটা আমার অত্যন্ত ভালো লাগছে। কারণ একজন মানবিক মানুষ যদি মনুষ্যত্ববান না হয়, তাহলে সেই মানুষটা কিন্তু 10,000 টাকা একটা পরিবারের কোনোভাবে দিত না। কারণ শেরপুরে অনেক অসহায় দরিদ্র মানুষ আছে, ওনাদের পাশে কিন্তু 500-1000 টাকা করে দিতে পারতো, কিন্তু উনি এই কাজটা করে নাই। উনি সরাসরি ওনার পরিবারের জন্য 10,000 টাকা বরাদ্দ করছে। তবে আমি ভাইয়ের জন্য দোয়া করি এবং ভালোবাসা থাকবে সবসময়। এরকম মানবিক মানুষ যেন প্রত্যেকটা গ্রামে অঞ্চলে অলিতে গলিতে থাকে, প্রত্যেকটা অসহায় মানুষের পাশে যেন দাঁড়ায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ।
তো এইখানে আমরা যে কয়জন আছি, আসলেই কয়েকজন লোকই আছি, কি কারণে আসছি এই বিষয়টা ফার্স্ট জাহাঙ্গীর ভাই বলবে। তো এই যে আজকের যে বিষয়টা উদ্যোগটা নিয়েছিলেন আপনাদের 6 তারিখের মনে হয় কিছু ভিডিও ফুটেজ তৈরি করছিলেন ওনার পরিবারের জন্য। তো যার ক্যান্সারের সমস্যা এই ছেলেটা হচ্ছে এ। তো তোমার নামটা যেন কি ভাইয়া?
আলামিন।
আলামিন। আর ওনার যে বাবাকে দেখছিলেন, ওনার বাবা হচ্ছে উনি
মোহাম্মদ ইউসুফ আলী।
হ্যাঁ, মোহাম্মদ ইউসুফ আলী। তো ওনারও কিন্তু আপনার ওই পায়ের সমস্যা, অ্যাক্সিডেন্টে মনে হয় পা ভেঙে গেছে।
ভাঙছে,
আর ওনার যে ইয়ের বিষয়টা দেখে একটু তোমার ওই এটা একটু দেখানোর চেষ্টা করো তো।
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়টাই তো। যাই হোক, একজন অসহায় পরিবারের সন্তান উনি, আর ওনার বাবার অবস্থা দেখছেন। আচ্ছা, এই যে আপনাদের উদ্যোগের বিষয়টা নিয়ে আপনি যদি কিছু বলতেন, টাকা কালেকশনের বিষয় নিয়ে আপনারা কতটুকু করতে পারলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যতটুক আমাদের এই কাজ করার তৌফিক দান করছে আমরা ঠিক ততটুকুই করতে পারছি। কারণ আল্লাহ তাআলা যতটুকু করার ই দিছে ওর চেয়ে বেশি আমরা করতে পারবো না, চাইলেও পারবো না।
হ্যাঁ,
আমরা ইতিমধ্যে অসুস্থ আলামিন, তাই সে ক্যান্সারের আক্রান্ত, তার বাবাটা পঙ্গু, তাদের জন্য আমরা এখন পর্যন্ত 30,000 টাকা ম্যানেজ করতে পারছি, 30,020 টাকা ম্যানেজ করতে পারছি, তাদের হাতে বুঝাই দিছি।
আলহামদুলিল্লাহ।
ইতিমধ্যে একটা ভিডিও হয়তো বা আপনারা দেখতে পারবেন। আর এর চেয়ে আর বড় কিছু নয়, আমরা সবাই যারা আছি সবাই আমরা মানবিক কাজ করব, মানবিক কাজের পাশে থাকবো। আমরা মানবিক কাজের জিনিসগুলো বেশি বেশি শেয়ার করে দিব, সবাই যেন দেখতে পারে, কারণ মানবিক কাজে যেন সবাই এগিয়ে আসতে পারে। আমার কথা এগুলোই।
আর আমি জাহাঙ্গীর ভাইকে নিয়ে একটা কথা বলবো। এই যে এখানে জাহাঙ্গীর আপন ভাই, তো আসলে উনি একজন মনুষ্যত্ববান মানুষ। ওনার বাড়ি যদিও শেরপুর, আমাদের শ্রীবর্দী থানার এরিয়ার মানুষ না, শেরপুর জেলার মানুষ। তো ওনার যে মানবিক কাজটা, এটা আমার অত্যন্ত ভালো লাগছে। কারণ একজন মানবিক মানুষ যদি মনুষ্যত্ববান না হয়, তাহলে সেই মানুষটা কিন্তু 10,000 টাকা একটা পরিবারের কোনোভাবে দিত না। কারণ শেরপুরে অনেক অসহায় দরিদ্র মানুষ আছে, ওনাদের পাশে কিন্তু 500-1000 টাকা করে দিতে পারতো, কিন্তু উনি এই কাজটা করে নাই। উনি সরাসরি ওনার পরিবারের জন্য 10,000 টাকা বরাদ্দ করছে। তবে আমি ভাইয়ের জন্য দোয়া করি এবং ভালোবাসা থাকবে সবসময়। এরকম মানবিক মানুষ যেন প্রত্যেকটা গ্রামে অঞ্চলে অলিতে গলিতে থাকে, প্রত্যেকটা অসহায় মানুষের পাশে যেন দাঁড়ায়। তো আমি আরেকজন ভাইয়ের সঙ্গে কথা বলবো, শাকিল ভাই, যেহেতু আপনার এরিয়া এটা বা আপনার এই নিজস্ব এলাকা, তো এই বিষয়টা নিয়ে যদি আপনি কিছু বলতেন।
আসলে যারা আমার ভিডিওটা দেখতেছেন ইমরান ভাইয়ের মাধ্যমে সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমরা গত 6 তারিখে আমাদের যে শেরপুর জেলার ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটর আছি সবাই মিলে আমরা আলামিন ক্যান্সারে আক্রান্ত আলামিনের পাশে দাঁড়াই, তাকে যতটুকু পারি আমরা সহযোগিতা করার জন্য। তো আমি এবং জাহাঙ্গীর আলম আপন ভাই সহ এখানে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে সবার উদ্যোগে মোটামুটি আমরা 30,020 টাকার মতো কালেকশন করি। আজকে এসে আলামিনের বাবার হাতে আমরা উঠাই দেই। তো পাশাপাশি আরেকটা আপনাদের বলতে চাই, আলামিনের প্রতি মাসে থেরাপি দিতে হয়। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যতটুকু পারেন এই আলামিনের জন্য সহযোগিতা করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, বিকাশ বা নগদ দুটাতে দিতে পারবেন। আরেকটা, যারা আর্থিকভাবে সহযোগিতা না করতে পারবেন সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আপনার শেয়ারের মাধ্যমে যেন এই পরিবার উপকৃত হয় এবং আপনি মানবিক কাজে সহযোগিতা করবেন। এই কথা বলে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা সুলাইমান, তুমি একটু দিকে আসো।
কারণ বিষয়টা হচ্ছে তোমার যেহেতু একটা আত্মীয়তার সম্পর্ক আছে, তো তুমি ওনার পরিবার নিয়ে যদি এই বিষয়টা নিয়ে কিছু বলো।
আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আলামিন আমার ছোট ভাই, তো উনি অনেকদিন থেকে ক্যান্সার রোগে আক্রান্ত, আর ওনার পরিবারের লোকজন দেখা গেছে চিকিৎসা করতে করতে, আর ওনারা একটু দরিদ্র লোক, আমার ফুপা ভ্যান গাড়ি চালাই খায়, দেখা গেছে ওনারা অনেক টাকা ঋণ করে ফেলাইছে। এখন আসলে ওরা অপারগই বলা চলে, কারণ ওনারা আর পারতেছে না, যার কারণে আমরা এই কিছু আমাদের জাহাঙ্গীর ভাই, শাকিল ভাই আর অনেকে আছে এখানে, সকলে মিলে একটা উদ্যোগ নিয়ে যখন আমরা আসছি, আসলে আল্লাহ পাকের মেহেরবানে আমরা জাহাঙ্গীর ভাই এরা সবাই মিলে আমরা 30,020 টাকার মতো ওনাদের হাতে তুলে দিতে পারছি। আমি সকলের উদ্দেশ্যে বলবো, যারা না পারবে, সাহায্য করতে না পারবে, তারা যেন ভিডিওটা শেয়ার করে দেয়, আর বিকাশ নাম্বার দেওয়া থাকবে, যারা যতটুকু মানে সম্ভব যেন দেয়।
হ্যাঁ,
আর যারা মানবিক আছেন তারা একটু বড় মাপের অ্যামাউন্ট দেওয়ার চেষ্টা করবেন, যাদের সামর্থ্য আছে। আর সকলে যদি আমরা মনে করেন ওনার পাশে দাঁড়াই, তাইলে আশা করি ওনার আর চিকিৎসার টাকার চিন্তা করতে হবে না, যেহেতু ওনার আব্বা অপারগ। আর আমরা যদি সকলে মিলে চেষ্টা করি ইনশাল্লাহ আর কি ওর চিকিৎসাটা করতে পারবো, সম্ভব।
সম্ভব
আল্লাহ যেন আলামিনরে সুস্থ করে দেয় অতি তাড়াতাড়ি, সবাই একটু দোয়া করবেন।
ইনশাল্লাহ।
এই পর্যন্ত আমার কথা।
তো এখন আমির সর্বশেষ যদি তুই কিছু বলতি এই পরিবারটা নিয়ে।
আসলে এই পরিবারের আপনারা সবাই পাশে দাঁড়ান। আসলে এই অসহায় পরিবার, এই চিকিৎসা করার মতো তাদের সামর্থ্য নাই। আপনারা যদি পাশে দাঁড়ান তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে অনেক টাকা পয়সার প্রয়োজন, তো এখানে ওর পরিবার হচ্ছে না, অনেকেই টাকা দিচ্ছে। আর যারা ভালো ভালো পরিমাণ টাকা দিতে পারবেন, দিয়ে সহযোগিতা করবেন। আপনারা অনেক মানুষের সহযোগিতা করেন, এই পরিবারের পাশেও থাকেন। ওনারা খুবই অসহায় পরিবার, আপনারা যদি পাশে থাকেন খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ওনার ক্যান্সারটা ভালো হয়ে যাবে।
ইনশাল্লাহ। তো তিতাস ভাই, আপনি খড়িয়াগাজীচর ইউনিয়নের একজন মানুষ হিসেবে বা একজন লঙ্গরপাড়ার কৃতি সন্তান হিসেবে আপনি যদি ওনার পরিবারটা নিয়ে কিছু বলতেন আর কি, আপনার ব্যক্তিগত দিক থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি এটা মনিরের মাধ্যমে জানতে পারছি। মনির আমাকে ফোন দিয়ে বললো যে ভাই এই ঘটনা, দিলীপের ব্যাপারে বাজারে একটা এই অবস্থা। আমি নিজেও আসছিলাম 6 তারিখে, আসার পরে এসে দিয়ে ভাই আসছে, শাকিলরা ছিল, সবাই মিলে আমরা আসলে যতটুকু পারলাম চেষ্টা করলাম। তো চেষ্টা আসলে শেষ নাই।
হ্যাঁ,
এর আগে তোমরা ছিল না, আমরা আসলে সরি, নাম বললে কি হয় জানি না। আমরা আজকে এই ভিডিওটা যাতে বিলাল পর্যন্ত পৌঁছে যায়, এটা আমরা ছোট ইউজার, আমরা ছোট ইউজার বলতে আমরা মনিটাইজ পাইনি কি, এটা আমরা ছোট ইউজার, বড় ইউজার যারা আছে তাদের নজরে যাতে আসে, পুনরায় যাতে আমরা এদের পিছিয়ে দাঁড়াতে পারি, এই বলে সবার জন্য সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে, আমি আর বেশি কথা বলাবো না। আর এইখানে আরেকজন ইয়ের বিষয় হচ্ছে যে রাশেদ হাসান, উনিও 10,000 টাকা দিছে, উনি একজন মানবিক মানুষ। তো দুজনে 20,000 টাকা এবং বাদবাকি টাকাটা আমাদের ক্রিয়েটর যারা আছে তারা মিলে জিলে ম্যানেজ করছে। সবার নাম বলার দরকার নাই, ভিডিওটা লং হয়ে যাচ্ছে।
তো আলামিন ভাই, তুমি একটু এদিকে আসো। এখন বিষয় হচ্ছে যে তোমার দিক থেকে তোমার যে অসুস্থতা বা তোমার যে ক্যান্সারের বিষয়, দর্শক যারা আছে, তোমার মানবিক কথা যেগুলো আছে একটা মানুষের বাঁচার জন্য যতটুকু মানুষের কাছে অনুরোধ করে বা ই করে, ওই দিক থেকে তোমার কথাগুলো তুমি বলতা সরল মনে।
আমি অনেক দিন থেকে অসুস্থ, আমার কাছে অনেক খারাপ লাগে। আমার যখন পেটে ব্যথা উঠে যখন আমি ঠিক থাকতে পারি না, তো আমি বাঁচতে চাই, সবাই আমার পাশে দাঁড়াবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আবার যেন আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি, আমার রোগটা যেন ভালো হয়ে যায়, সবাই আমার জন্য দোয়া করবেন।
সুস্থ হয়ে যেন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারি।
আমি সুস্থ হয়ে যেন আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারি, এটাই আমার কথা। আমি আর কিছু বলতে চাই না।
আমি সর্বশেষ ওনার বাবাকে কিছু বলতে চাই ওনার সন্তানকে নিয়ে। তো এই যে আপনি একজন বাবা, আপনার সন্তানের এরকম ধরনের একটা সমস্যা, ক্যান্সার আক্রান্ত, আর ক্যান্সার বিষয়ে মানুষ কিন্তু জানে যে কত টাকা পয়সার একটা বিষয় আসে আছে, যারা আছে কোটি টাকা কিছু না, কিন্তু যে আপনি নিজে অসুস্থ, আপনার সন্তানের একটা সমস্যা, তো এই যে আপনি একটা অভাব অনটনের মধ্যে এরকম একটা ভিতরে আছেন, আপনার বুকটা ফেটে যাচ্ছে ভিতরে কষ্টে, এটা তো আসলে বলার মতো কিছু নাই।
না।
তো যদি এই বিষয়টা নিয়ে আপনি ওনার নিয়ে কিছু বলতেন সবার উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আমি আমার ছেলেদের নিয়ে অনেক দীর্ঘদিন থেকে চিকিৎসা করতেছি, অপারেশন করছি, ক্যান্সার ধরা পড়ছে, ক্যান্সার অনেক টাকা দিয়ে ফেলে 4-5 লাখ টাকা দিয়ে ফেলাইছি, আরও অনেক টাকা দরকার। এখন আমার হাতে কোনো টাকা নাই, ছেলে চিকিৎসা করতে পারছে না এবং আমার পাও ভাঙছে 3 মাস থেকে, এখন ছেলে চিকিৎসা করতে পারছে না। এখন সবাই আপনার কাছ থেকে সাহায্য চাইছি।
তবে যাই হোক, আসলে বোঝানোটা বড় কথা না, বড় কথা হচ্ছে ওনার পরিবারটা অনেকটাই অসহায়। তো আমরা সবাই মিলে জিলে যে কথাগুলো বললাম, যদি আপনাদের বিবেকে মনে হয় যে না ওনার পরিবারের পাশে দাঁড়ানো উচিত, সবার কাছে আমি সর্বশেষ এতটুকু অনুরোধ করব, দেশবাসী এবং প্রবাসী যারা আছেন, ওনার পরিবারের পাশে আপনি যতটুকু পান আপনার সামর্থ্য অনুযায়ী একটু দাঁড়ানোর চেষ্টা করবেন, কারণ মানবিক কাজই হচ্ছে মনুষ্যত্বের আসল পরিচয়। ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে ওনার পরিবারের পাশে দাঁড়ানোর তৌফিক দান করে, এবং আমরাও যেন যতটুকু করছি এর চেয়ে যেন আরো ভালো কিছু করতে পারি, এবং আমরা যে কয়জন ক্রিয়েটর এখানে আসছি এর চেয়ে যেন আরো কয়েকজন ক্রিয়েটর আমাদের পাশে দাঁড়ায়, এবং আমরা যেন সবাই মিলে জিলে কোলাবোরেশন করার মাধ্যমেও ওনার পরিবারকে আরো কিছু আর্থিকভাবে সাহায্য করতে পারি। তো সবাই কি বলেন? ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য বরাবরের মধ্যে আমার মনোনন্দস্থল থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতার সহিত ভালো রাখে। আল্লাহ হাফেজ।